বঙ্গবার্তায় এই মুহূর্তের বড় খবর।
আবারও রাজ্যে বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। নদিয়ার কল্যাণী পুরসভার 20 নম্বর ওয়ার্ডের রথতলায় ঘটেছে এই ঘটনা। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে 4 জনের, আহত অনেক। তাদের অনেকেরই অবস্থা আশঙ্কাজনক।
এখন সরাসরি আমরা চলে যাব আমাদের প্রতিনিধি পীযূষ চক্রবর্তীর কাছে। পীযূষ।
দেখো শ্রীলেখা, আজকে দুপুর বেলায় হঠাৎই কল্যাণী পুরসভার 20 নম্বর ওয়ার্ডে রথতলা এলাকা যে রয়েছে সেখানে হঠাৎই বিস্ফোরণে কেঁপে ওঠে এবং স্থানীয় লোকজন যারা রয়েছেন তারা বিস্ফোরণস্থলে যান, গিয়ে দেখতে পান একটি কারখানার মধ্যে এই বিস্ফোরণটি ঘটেছে, যে কারখানাটি একটি বাজি কারখানা রয়েছে এবং পুলিশও যথারীতি খবর পেয়ে দ্রুত তার সঙ্গে সেখানে পৌঁছয় এবং দেখা যায় যে কারখানার ভিতরে যে সমস্ত শ্রমিকরা কাজ করছিলেন তাদের দেহ ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়, তাদেরকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় এবং সেখানে কিন্তু এখনো পর্যন্ত চারজনের মৃত্যুর আমরা খবর পাচ্ছি এবং বেশ কয়েকজন অবস্থা কিন্তু আশঙ্কাজনক বলে আমরা জানতে পারছি। যারা আশঙ্কাজনক রয়েছেন তাদের মধ্যে থেকে কিন্তু চিকিৎসকরা যেটা বলছেন যে তাদের মধ্যে থেকে কিন্তু মৃতের সংখ্যা কিন্তু অনেকের মৃত্যু হতে পারে বলে আশঙ্কা করছেন চিকিৎসকরা। এখনো পর্যন্ত স্থানীয় লোকজন যারা রয়েছেন তারা কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, বিশেষ করে যেভাবে নাকের ডগায় দিনের পর দিন এই বাজি কারখানা চালানো হচ্ছিল তাতে কিন্তু পুলিশের পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল। কারণ এর আগে আমরা দেখেছিলাম যে বহু জায়গায়, আমাদের রাজ্যের বহু জায়গাতে কিন্তু বাজি কারখানায় বিস্ফোরণ ঘটেছে এবং সেক্ষেত্রে কিন্তু বহু ক্ষেত্রেই দেখা যায় যে কারখানাগুলোর মধ্যে কারখানাগুলোতে কিন্তু কোনো রকম বৈধতা মানা হয়নি, অর্থাৎ বেআইনিভাবেই চালানো হচ্ছিল। এক্ষেত্রে এখনো পর্যন্ত এই কারখানাটি বেআইনি কিনা তা খতিয়ে দেখছে পুলিশ এবং কারখানার যিনি মালিক রয়েছেন তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শ্রীলেখা।
ধন্যবাদ পীযূষ।